আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে লাউ দিয়ে ডিমের মজার একটা recipe নিয়ে চলে এসেছি। আশা করছি recipe টা আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। আর এই recipe টা তৈরি করার জন্য আমি দেখেন একটা লাউ খুব সুন্দরভাবে ছিলে আমি এই সাইজভাবে কেটে নিয়েছি, আর সাথে দুইটা ডিম নিয়েছি। এই ডিম দিয়ে লাউটা আমি রান্না করে নিব। আর রান্নার জন্য আমি প্রথমে চুলার উপর একটা পাত্র বসিয়ে দিয়েছি। দেখেন, আর পাত্রটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আর পাত্রটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব সাদা তেল। আর এই তেলটা দেওয়ার পর তেলটাও আমি খুব ভালোভাবে গরম করে নিব। দেখেন, তেলটাও খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আর এখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। তো এখানে পেঁয়াজ কুচিটা দেওয়ার পর, পেঁয়াজ কুচিগুলো দেওয়ার পর আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজগুলো একটু ভালো লাল লাল করে আমি ভেজে নিয়েছি। দেখেন, পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে প্রথমে দিয়ে দিব দুই চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ জিরা বাটা, হাফ চা চামচ আদা বাটা। এখন এই বাটা মশলাগুলো একটু নেড়ে চেড়ে আমি ভাজা ভাজা করে মশলাগুলো ভেজে নিব। দেখেন, মশলাগুলো আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। মশলাটা কিন্তু একদম ভাজা ভাজাভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। হলুদের গুঁড়াটা দিয়ে আমি 2-1 সেকেন্ড নেড়ে নিব। 2-1 সেকেন্ড নেড়েই সাথে সাথে আমি পানি দিয়ে দিব, না হলে হলুদের গুঁড়াটা পুড়ে যাবে, তখন তরকারিটা তিতো হয়ে যাবে। আর এভাবে তেলের উপর হলুদের গুঁড়া দিলে কিন্তু কালারটা খুব সুন্দর আসে। আর এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া আর 1 চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ লবণ আর 7-8টা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। এখন সব মশলাগুলো একসঙ্গে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিব খুব ভালোভাবে। দেখেন, মশলাগুলো একেবারে শুকনোভাবে আমি কষিয়ে নিয়েছি আর তেলটাও কিন্তু উঠে এসেছে। এ পর্যায়ে আমি মশলাগুলো একটা সাইডে রেখে দুইটা ডিম নিয়েছিলাম, ডিম দুইটা আমি ভেঙে দিয়ে দিলাম এক সাইডে। আর ডিম দুইটা একটুখানি ভাজা ভাজা হলে নিচের দিকে তারপর হালকাভাবে আমি একটু উল্টিয়ে দিব। দেখেন, আপনারা দেখে অবশ্য বুঝতে পারছেন। আমি এভাবে একটু ডিমগুলো একটু কেটে কেটে নিব এক সাইডে। তো এভাবে নেড়ে চেড়ে ডিমগুলো একটু আমি ভাজা ভাজাভাবে ভেজে নিব। তারপরে একসঙ্গে মশলার সাথে নেড়ে চেড়ে আমি ডিমগুলো একটু ভেজে নিব।
এভাবে মশলার সঙ্গে ডিমগুলো একটু ভাজা ভাজা করে আমি ভেজে নিয়েছি দেখেন। তারপর এখানে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি মশলার সাথে একটু কষিয়ে নিব ডিমটা হালকাই 2-1 মিনিট। 2-1 মিনিট দেখেন আমি কষিয়ে নিয়েছি। তারপর এখানে আমি যে লাউগুলো কেটে রেখে দিয়েছিলাম সব লাউগুলো আমি দিয়ে দিলাম। দেখেন সব লাউগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি লাউগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মাখিয়ে নিব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মাখিয়ে নিতে হবে। দেখেন আমি সবগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি মাখিয়ে নিয়েছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে আমি লাউগুলো কষিয়ে নিব। দেখেন লাউটা কিন্তু কষানো হয়ে গেছে। আর আমি লাউয়ের যে পানিতে দিয়েছিলাম সে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত আমি কষিয়ে নিয়েছি ঢাকনা দিয়ে ঢেকে। আর অফ ক্যামেরায় আমি ঢাকনাটা নামিয়ে কয়েকবার নেড়ে নিয়েছি যাতে নিচে লেগে না যায়। দেখেন খুব ভালোভাবে আমি লাউগুলো কষিয়ে নিয়েছি। আর আমার প্রায় 15 থেকে 20 মিনিট লাগছে লাউগুলো কষাতে। তো এভাবে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, কারণ লাউ দিয়ে একটু পানি বের হয়, ওই কারণে একটু কষাতে সময় লেগেছে। তো দেখেন এখন কষানোর সময় কিন্তু একটু সিদ্ধ হয়ে গেছে হালকায়। আর এখন আমি এখানে পানি দিয়ে দিব সিদ্ধর জন্য। একেবারে আমি যে পরিমাণে ঝোল রাখবো তার চেয়ে একটু বেশি করে পানি দিব, কারণ আমি আরও একটু সিদ্ধ করে নিব। তো আমি ঝোলের জন্য একেবারে পানি দিয়ে দিয়েছি। আর এখন আমি একেবারে সিদ্ধ করে নিব। দেখেন আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ঢাকনা দিয়ে ঢেকে এবার সিদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করে নিব। দেখেন আমি লাউগুলো সিদ্ধ করে নিয়েছি। আর সিদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্নাটা হয়ে গেছে। দেখেন লাউগুলো একেবারে সিদ্ধ হয়ে গেছে। আর লাউগুলো কিন্তু একেবারে গলে গলে যাচ্ছে, এখন খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর ঝোলটাও কিন্তু অনেক শুকিয়ে গেছে। আর অফ ক্যামেরা আমি কয়েকবার নেড়ে নিয়েছি যাতে নিচে লেগে না যায় ওই কারণে। তো দেখেন খুব সুন্দরভাবে রান্নাটা কিন্তু হয়ে গেছে। আমি শেষ পর্যায়ে এখন এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আপনারা যদি ধনিয়া পাতা না থাকে তবে ভাজা জিরা গুঁড়া দিয়ে দিতে পারেন হাফ চা চামচ। তো আমি ধনিয়া পাতা দিয়েছি ওই কারণে ভাজা জিরা গুঁড়াটা আর ব্যবহার করলাম না। তো ধনিয়া পাতাটা দেওয়ার পর আমি একটু খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আর নেড়ে চেড়ে আমি 30 থেকে 1 মিনিট, 30 সেকেন্ড থেকে 1 মিনিট আমি ফুটিয়ে নিব। তারপর চুলাটা বন্ধ করে দিব। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আপনারাও চাইলে বাসাতে খুব সহজে এভাবে কিন্তু রান্না করে নিতে পারেন। আর এভাবে রান্না করলে কিন্তু খুব মজা হয় খেতে।
এই ছিল আজকে আমার ভিডিও। আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টস করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া রাখবেন। আপনাদের সবার জন্য আমার অনেক অনেক দোয়া ভালোবাসা রেখে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।